গত সপ্তাহে কলকাতায় মুক্তি পেয়েছে চলচ্চিত্র সিনেমাটি। এই সিনেমার মাধ্যমে এই দেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর অভিষেক হয় পশ্চিমবঙ্গের চলচ্চিত্রে। সিনেমাটি ভালো ব্যবসা করছেও বলে এরই মধ্যে শোনা গেছে। তবে এবার পাওয়া গেল আরেক দারুণ খবর। মুক্তির সপ্তাহ না ঘুরতেই পরিচালক এতিম ডি গুপ্ত জানিয়েছেন, সিনেমাটির সিকুয়েল নির্মাণ হবে। তার চেয়ে বড় সুখবর, সিকুয়েলও থাকছে জনপ্রিয় অভিনেতা অপূর্ব। 20শে ডিসেম্বর মুক্তি পাওয়া চলচ্চিত্র সিনেমায় রহস্যময় এক চরিত্রে অভিনয় করেছেন অপূর্ব। তার অভিনীত চরিত্রটি গল্পের মোড় ঘুরিয়ে দেয়। অল্প সময়ে পর্দায় থাকলেও প্রশংসিত হয়েছে অপূর্বর অভিনয়। নির্মাতা প্রতিম ডি গুপ্ত অপূর্বর অভিনয়ের প্রশংসা করে বলেন, অপূর্বর মধ্যে একটা চার্ম আছে, এ কারণে তাকে নাটকীয়ভাবে দেখানোর চেষ্টা করেছি। দর্শকদের কাছে সেটা খুব পছন্দ হয়েছে। চলচ্চিত্র সিনেমার গল্পের প্রেক্ষাপট 12 বছর আগের একটি মামলা, সেখান থেকেই শুরু হবে চলচ্চিত্রের পরের গল্প। এছাড়া চলচ্চিত্র যেখানে শেষ হয়েছে তার পরের গল্প এগিয়ে যাবে, তাই এটি শুধু সিকুয়েল বলতে নারাজ নির্মাতা। চলচ্চিত্রের পরের পর্বকে একই সঙ্গে প্রিকুয়েল ও সিকুয়েল বলেছেন তিনি। সিনেমার নাম এখনও চূড়ান্ত হয়নি। প্রযোজনায় থাকবে ফ্রেন্ডস কমিউনিকেশন। শুধু অপূর্ব নন, চলচ্চিত্রের প্রথম পর্বের অভিনেতা টোটা রায় চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, ব্রাত্য বসু, শান্ত মহেশ্বরী থাকবেন পরের পর্বে। নির্মাতা প্রতিম ডি গুপ্ত বলেন, চলচ্চিত্রে 12 বছর আগে ঘটে যাওয়া খুনের গল্প ছিল, যেখানে ব্রাত্য বসু জড়িত। সেখানে পুলিশ কর্মকর্তার চরিত্রে ছিলেন টোটা ও অনির্বাণ। এই অংশটুকু দেখা যাবে, তাই এটাকে প্রিকুয়েল বলা যেতে পারে। এরপর চলচ্চিত্র যেখানে শেষ হয়েছে সেখান থেকে গল্পটা এগিয়ে যাবে, তাই এটাকে সিকুয়েলও বলা হয়। সিনেমার ক্লাইম্যাক্স এমনভাবে সাজানো হচ্ছে যেখানে ব্রাত্য বসু ও অপূর্বের সঙ্গে দেখা যাবে টোটা অনির্বাণদের। এখন চিত্রনাট্য ও চরিত্রের রূপ নিয়ে ব্যস্ত আছেন নির্মাতা। নতুন বছরের শুরুর দিকে কলকাতায় শুরু হতে পারে শুটিং। অপূর্ব বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। নির্মাতার দেয়া তথ্য মতে, যুক্তরাষ্ট্র থেকে ফিরেই চলচ্চিত্রের নতুন পর্বের শুটিংয়ে যোগ দেবেন অপূর্ব। আগামী বছরের দুর্গাপূজা কিংবা বড়দিন উপলক্ষে সিনেমাটি মুক্তির পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন নির্মাতা।